আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ একমাত্র আল্লাহর জন্য, যিনি আল্লাহ নিখিল বিশ্বের প্রতিপালক। সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আপনাকে আমাকে এই মজলিসের মধ্যে বসার জন্যে তৌফিক ইনায়েত করেছেন। বুজুর্গ দোস্ত দিনদার ভাইরা আমার, কোরআন মজিদকে খুললেই সর্বপ্রথম আমরা পাই আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি। এই কিতাবের ভিতরে সন্দেহ করার কোনো অবকাশ নেই, নির্ভুল কিতাব। এই কিতাব সেই সব মানুষদেরকে পথ দেখায় যারা হুদাল্লিল মুত্তাকিন। এই হুদাল্লিল মুত্তাকিন কারা বা কে, এইটাকে কোরআন থেকে ভালো করে বিশ্লেষণ করে আনতে হবে। আমাকে এক একজন প্রশ্ন করছিল, সমস্ত মানুষ দিন ইসলামের উপরে লেগে আছে, কিন্তু আমার শেষটা কি হবে, আমি জান্নাত কি করে যাব, আমাকে জান্নাতের পথ দেখাও। সব বুঝেছি, কিন্তু আমি জান্নাত কি করে যাব সেই পথটা আমাকে দেখাও। তাই আল্লাহ পাক তার কোরআন মজিদের ভিতরে সূরার নাম সূরা বাকারা বিরাশি নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলছেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু। আমার আল্লাহ পাক বলছেন, যারা ঈমান আনয়ন করবে আর যারা আমলে সলেহা করবে তারাই জান্নাতে যাবে। আল্লাহ পাক আমাদের কাছে কি বলেছে? ঈমান আনয়ন করো, আমলে সলেহা করো, তবে তোমরা জান্নাতে যেতে পারবে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাত। তোমরা আগে ঈমান আনয়ন করো। তাহলে ঈমান আল্লাহ আমাদের কাছ থেকে ঈমান চেয়েছে, সেই ঈমান কোথায় আমাদের কাছে? সেই ঈমান আল্লাহ যে বলল তোমরা ঈমান আনো, তো আমরা কোত্থেকে ঈমান আনবো সেটা আমাদের জানা আছে? ঈমান যদি না আনেন আপনি, আপনার সব ব্যর্থ, একটা কিছুই কাজে লাগবে না। একটা ঘটনা কোরআন মাজিদের মধ্যে পড়ছিলাম, ফেরাউনের স্ত্রী ছিল, আয়সার মৃত্যুবরণ করে দিলেন। ওই আয়সার জন্য আল্লাহ পাক জান্নাতে একটা ঘর করে দিলেন। তো তার আয়সার কাছে ঈমান ছিল, এমানের বাদৌলত, এমান এমন একটা জিনিস যে এমান যার কাছে রইল নি তার কাছে কিচ্ছু থাকবে না। তাহলে এমান আমরা কোত্থেকে আনবো? কেউ বলতে পারবেন এমান কোত্থেকে আনবো? কোরআন শরীফের কত নম্বরে এমান আছে? আমার কাছে তো বাবু কোরআন শরীফে নেই, আমিও চোখে কম দেখি। এখন তো আপনাকে আমি পড়ে শুনিয়ে দিতে এমান কি জিনিস। যাই হোক, আপনাদেরকে আমি আয়াত নম্বর বলে দিচ্ছি, আপনি লিখে নিন। কোরআন শরীফের পারা নাম্বার তিন, সূরার নাম সূরা আলে ইমরানের চুরাশি নম্বর আয়াত, ওইখানে আল্লাহ এমান আনতে বলেছে। আল্লাহ পাক এমান আনতে বলেছেন সূরা বাকারা একশো ছত্রিশ নম্বরে। তারপরে আল্লাহ পাক এমান আনার কথা বলেছেন সূরা বাকারা দুশো সাতান্ন নম্বর আয়াতে। এই তিন জায়গা থেকে যখন আমি এমান আনবেন, তারপরে আল্লাহ পাক আপনাকে বলবেন তুমি তো এমান এনেছো, আজ থেকে তুমি মুসলিম হয়েছো, তাহলে তোমার উপরে এখন কাজ হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আপনি আমলে সলেহা কি করবেন? আপনি তো জান্নাতে যাবেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাত। আপনি জান্নাতে যখন যাবেন, এমান এনেছেন, তিন জায়গা থেকে আপনি এমান আনলেন, এবার আপনাকে আমলে সলেহা করতে হবে। তাহলে আমলে সলেহা আপনি কোথায় পাবেন? তো আমলে সলেহাটা আমি পেয়ে গেলাম তো জান্নাত হয়ে যায়। এই তো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, সূরা বাকারা বিরাশি নম্বর আয়াত। তাহলে আমাকে থেকে আমলে সলেহা আমি কোথায় পাবো? তাহলে সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে যেতে হবে, ওইখানে আপনি আমলে সলেহা পাবেন। যখন আপনি আমলে সলেহা করলেন, আপনাকে আল্লাহ একটা টাইটেল দেবে, সেই টাইটেলটা হবে আপনি মোত্তাকিন। এবার মোত্তাকিন হবার পরে আপনি যাবেন আরেক জায়গায়, সেইখানে আপনাকে আল্লাহ বলেছেন তুমি মমেন হবে। যখন মমেন হয়ে যাবে তোমাকে আল্লাহ তোমাকে নূর দেবে, যে নূর আপনার কাল কিয়ামতের ময়দানে কাজে লাগবে। বুজুর্গ দোস্ত দিনদার ভাইরাই আমার, আগে আমাদেরকে বুঝতে হবে এমান, এমান কোত্থেকে আনবো, এমান কি জিনিস আগে বুঝতে হবে। আল্লাহর কাছে সব থেকে নফরতি ওই বান্দা যে বান্দা সেরেক করে। সেরেকি সেরেকি সেরেক করা মানে সঙ্গে সঙ্গেই তারা সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। সেরেক জিনিসটা কি ভালো করে বুঝতে হবে।
কথাটা বুঝতে পেরেছেন? আচ্ছা ঠিক আছে, এই পারপাসে আর একটা কথা আমি বলে দিচ্ছি। আল্লাহ পাক বলছেন ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া। আল্লাহ পাক বলছেন আমি সময়ের কসম খেয়ে বলছি, ওয়াক্তের কসম খেয়ে বলছি, আজ তোমার কাছে সময় আছে, কাল তোমার সময় থাকবে না। আজ আছি কাল আমি নাও থাকতে পারি, আজ আমার কাছে সময় আছে, কাল সময় নাও থাকতে পারে। আমার আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে বলেছেন ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরিন, সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে, সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ পাক বলছেন ক্ষতি থেকে যদি তোমরা উঠতে চাও, বাঁচতে চাও, তোমাদেরকে চারটে কাজ করতে হবে। এই চারটে কাজ যদি তোমরা করতে না পারো তাহলে তোমরা সব কিছু তোমার ব্যস্ত হয়ে যাবে। চারটে কাজ তোমাকে করতে হবে। সর্বপ্রথম তোমাকে ঈমান আনতে হবে, তারপরে তোমাকে আমল সলেহা করতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক, এমন এমন হক কথা কি যদি এমন বাদশাহ এসেছে, সেই বাদশার কাছে যদি হক কথা বলি, সে তরোয়াল দিয়ে আমার গদ্দান কেটে দেবে। বুজুর্গ দোস্ত দিনদার ভাইরা আমার, আমার সময় শেষ হয়ে গেছে। মা আর বোনেরা, আল্লাহ যদি কোনো সময় তৌফিক দেয়, আল্লাহ যদি কোনো সময় তৌফিক দেয়, নিশ্চয় আপনাদের কাছে আসবো, বলবো। কোরআনের অনেক কিছু বলার ছিল, কিন্তু সময় সংক্ষেপের জন্যে আমি কিছু বলতে পারলাম না দাদা। ঠিক আছে, আল্লাহ আমাদেরকে তৌফিক দেব। আমিন সুম্মা আমিন।